আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব সূরাতুল কদরের এক আয়াত থেকে পাঁচতম আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ করে তাজবিদের নিয়ম অনুসারে। আমি বলে দেবো আপনাদেরকে আজকে কোন জায়গার মধ্যে কোন নিয়মে পড়তে হবে, কোন জায়গার মধ্যে লম্বা করবেন, কোন জায়গার মধ্যে বাড়তি করবেন, কোন জায়গায় কলকলা হবে, কোন জায়গায় হবে না, থামলে কিভাবে থামবেন অথবা কোন জায়গায় থামলে আপনার থামা হবে না, সবগুলোই আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করবো এবং আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য আমিও আপনাদের সামনে নিয়ে এসেছি এসেছি একটি আর্ট বোর্ড। এখানের মধ্যে আমি আপনাদেরকে ইনশাল্লাহ বুঝিয়ে দিতে পারবো বা দুই জবর বান আর বা আলিফ দুই জবর বান, আওয়াজ কিন্তু একই। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ক্লাসটি। সূরাতুল কদর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মনে রাখবেন, আপনি যত সুন্দর করে তেলাওয়াত শেখার এবং পড়ার চেষ্টা করবেন, আপনার তেলাওয়াত তত সুন্দর হবে, কারণ কোরআন মাজিদ সুন্দর করে পড়ার বিকল্প নাই। আপনি যত বেশি মশক করবেন তত বেশি আপনার তেলাওয়াত এবং আপনার পড়া সুন্দর হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনা। আপনাদেরকে দেখানোর জন্য আমি দুইটা শব্দ পরেই কিন্তু থেমে গেছি। আনজালনাহু বললে হবে না, এই জায়গার মধ্যে বলতে হবে ইন্না আনজালনা। কি বলতে হবে? ইন্না আনজালনা। যদি আপনি সম্পূর্ণ আয়াত পড়েন তাহলে এভাবে আপনাকে পড়তে হবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, ফি লাইলাতিল কদর। এই হচ্ছে সঠিক উচ্চারণ, ফি লাইলাতিল কদর, কদর, কদর। আগে হবে দালের উচ্চারণ কদর, কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কদর কেন বললাম? কাফ দাল জবর কদ, এভাবে উচ্চারণ করতে হবে দালের, তারপরে রা সাকিনের আওয়াজ হবে, এজন্য এই জায়গার মধ্যে পড়তে হবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা। এই যে পড়লাম, এটা কি হইছে? না, হয় নাই। তাহলে কিভাবে হবে? ওয়া মা আদরাক, এটাই হচ্ছে সঠিক উচ্চারণ। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। মনে রাখবেন, এই যে চিহ্ন একটা আছে এরকম, এই চিহ্নটাই হচ্ছে মধ্যে মুনফাসিলের চিহ্ন। কিসের চিহ্ন? মধ্যে মুনফাসিলের চিহ্ন। এই মুনফাসিলের চিহ্ন যত জায়গায় আপনারা পাবেন তত জায়গায় কি করতে হবে? তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। আমরা এখানের মধ্যে একটি পেয়েছি, আর একটা পেয়েছি এখানের মধ্যে। এই দুই জায়গায় আপনাকে তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। তারপরে হচ্ছে লাইলাতুল কদর। মনে রাখবেন, এখানে একটা লাম আয়াত আছে, এই লাম আয়াতের মধ্যে কখনোই থামা যাবে না। আর যদি আপনারা থেমে যান তাহলে পূর্বের শব্দ দিকে পড়বেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। মনে রাখবেন, যদি পূর্বের শব্দের মধ্যে আলিফ আর লাম লাগানো থাকে এবং আলিফ আর লামের হরফে শামসিয়া এবং হরফে কামারিয়ার কোনো যুক্ত অবস্থা থাকে, তাহলে আপনাকে আলিফ লাম সাথে করে নিয়েই পড়তে হবে। আল কদরি খায়রুম মিন আলফি শাহর, শাহর এভাবে। তারপরে হচ্ছে তানাজ্জালুল মালাইকা। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা কি আছে, এখানে লম্বা একটি আলিফ আছে এরকম। এই আলিফ থাকলে আপনারা চার আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। এটাকে মধ্যে বলে মধ্যে মুনফাসিল। এটাকে কি বলে? মধ্যে মুনফাসিল। মনে রাখবেন, মধ্যে মুনফাসিলের পরিমাণ হচ্ছে চার আলিফ। মধ্যে মুনফাসিলের পরিমাণ কতটুকু? চার আলিফ। আপনারা চার আলিফ পরিমাণ লম্বা করবেন যদি আপনারা এই লম্বা আলিফ কোনো হরফের উপরে পান। দেখতে পাচ্ছেন এখানের মধ্যে মালাইকাতুর লামের উপরে আছে, কিন্তু আপনি শুধু মালাইকা বললে হবে না, এখানে বলতে হবে আল মালাইকা, একটি শব্দ পড়লে। আর যদি দুইটা একসাথেই পড়েন তাহলে হবে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। মনে রাখবেন, জালকে ধরার সময় অবশ্যই সুন্দর করে ধরতে হবে। যদি আমি আলিফ দিয়ে জালকে ধরি, এই হচ্ছে আলিফ, এই আলিফ দিয়ে যদি আমি জালকে ধরি তাহলে উচ্চারণটা কি হবে? আলিফ জাল জের ইজ, আলিফ জাল জের is, is বলি নাই, আমি বলছি ইজ, এভাবে উচ্চারণ করবেন।
বিইযনি রাব্বিহিম। তারপর যদি আপনারা রাব্বিহিম এবং মিন একসাথে পড়েন তাহলে হিম এখানের মধ্যে কি আছে? ওয়াজিব গুন্না নয়, এখানের মধ্যে আছে ঈদগামে মিসলাইনে সগীর, অর্থাৎ মিম সাকিনের পরে মিম আসলে এখানের মধ্যে গুন্না করে পড়তে হয়। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি আপনারা মিম সাকিনের পরে মিম আসে তাহলে কিভাবে আপনারা পড়বেন? এখানে দেখতে পাচ্ছেন মিম, এই মিম, আর এখানে হচ্ছে হা মিম পেশ হুম। এখন এখানের মধ্যে একটা আয়াত আছে, মনে করেন এখানে এক নম্বর একটা আয়াত, হা কাকে ধরছে? হা ধরছে মিমকে, হা মিম পেশ হুম, এখানে আবার আছে মিম জবর মা, তাহলে কি হলো? হুম। এই নিয়মটা হচ্ছে মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে আপনাকে যদি একসাথে এক এই শব্দটা পড়েন তাহলে আপনাকে পড়তে হবে হুম মা, আর যদি একসাথে না পড়েন তাহলে এটা পড়তে হবে হুম শেষ। আর যদি একসাথে পড়েন তাহলে হবে হুম মিন আলফি শাহর। এখানে কি বলছে? রব্বিহিম মিন কুল্লি আমর। এখানে কি বলছে? মিন কুল্লি আমর। তারপর সালাম, এই জায়গার মধ্যে ভালো। তবে আরেকটা কথা আপনাদেরকে মনে করিয়ে দেই, এখানে দেখতে পাচ্ছেন মহানাকা আছে। মহানাকা অর্থ হচ্ছে যে কোনো এক জায়গায় আপনি থামবেন, এই চিহ্ন নাম হচ্ছে মহানাকা। যে জায়গায় দেখবেন একসঙ্গে দুইটা দেখতে পারবেন, এই যে একসঙ্গে দুইটা, এই হচ্ছে একটা আর এই হচ্ছে আরেকটা, একসঙ্গে আপনারা দুই আপনারা থামবেন, এটাই হচ্ছে প্রকৃত এবং উত্তম নিয়ম। তারপর যেভাবে আপনারা পড়ে যাবেন, যদি আমরের মধ্যে থামেন তাহলে সালা থেকে ফাজর পর্যন্ত একসাথে পড়বেন, আর যদি আমরিং সালাম পড়েন তাহলে হিয়া হাত্তা থেকে সম্পূর্ণ আয়াত শেষ করবেন। তাহলে আমি আপনাদেরকে একটি নিয়মই দেখাচ্ছি, আপনি আপনার সেই দ্বিতীয় নিয়মটিও অ্যাপ্লাই করতে পারেন। মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। মনে রাখবেন হিয়া হাত্তা, প্রথমটা হচ্ছে ছোট হা, তারপরটা হচ্ছে বড় হা, যার কারণে আপনাকে পরিষ্কার করে পড়তে হবে। হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আজকের ভিডিও এ পর্যন্ত এখানে রেখে দিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আর যদি এই কিতাবটি পড়তে চান তাহলে আপনারা প্লে স্টোর থেকে এই মোবাইল অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড দিবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।